তুই ফলগুলো সাজা, আমি দিচ্ছি।
Good morning everyone, welcome back to my channel. আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি, শুভ কালী পুজো। সকাল সকাল বানিয়ে নিয়েছি এক কাপ ব্ল্যাক কফি, কারণ সারাদিন তো একটু চিট ডায়েট চলবে, তো সকালটা স্টার্ট করলাম একটু হেলদিভাবে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো গাছ রয়েছে। অ্যাকচুয়ালি কালকে রাতেই এনেছিল গাছগুলো বাবা, বাট সকাল ছাড়া বা বিকেল ছাড়া তো করা যাবে না, কারণ সকালে রোদ যতক্ষণ না উঠছে তার আগেই এগুলোকে বসিয়ে দিতে হবে। তো সেটাই এখন করে নিচ্ছিল। আর বিকালে যেহেতু কালী পুজো রয়েছে, তো বাইরেই থাকবে, যেহেতু আমার পাড়াতেই হয় পুজো, একদম সামনে বাড়ির, তো সেখানেই বসবে। তো তার জন্য সকালবেলাই বাবা বললো এগুলোকে লাগিয়ে দিচ্ছে। তো আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, একটু মানে সেরকম হেল্প করছিলাম না, মানে যেগুলো বলছিল এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। তো এখানে ম্যাক্সিমামই হচ্ছে গাঁদা ফুল গাছ এনেছে, আর কয়েকটা কি বললো থোকা টগর এরম টাইপের গাছ এনেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের দিকে, এখানে দেখো সজনে ফুলের গাছ হয়েছে, সজনে গাছ। তো এখানে অনেক সজনে ডাঁটাও হয়েছিল গরমকালে, তো সেগুলো বেশ গাছে। এখন বাজে বিকেল 5টা। অ্যাকচুয়ালি আমার খাওয়া দাওয়ার পর না চকলেটের খুব ক্রেভিং হয়, মানে সুইট ক্রেভিং হয়, তো আমি একটা বাইট করে খেয়ে থাকি, তো তার জন্য এই চকলেটটা আনিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিচ্ছি, বিকালবেলা বেরোবো ঘুরতে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর ব্লগ করা হয়নি, আর সেটাও রান্নাবান্নারও কিছু আর ব্লগ করিনি, কারণ ভালো লাগছিল না, গরম লাগছিল। আর আজকে তো গরমটাও অনেক পড়েছে, তো ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তো রেস্ট নিচ্ছিলাম। তো এখন দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি রূপায়ণ অফিস থেকে বললো যে ও তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, তো রেডি হয়ে নিতে একটু বেরোবো, আশেপাশেই থাকবো, তো তাই রেডি হয়ে নিলাম। তো আজকে এই চুড়িদারটা পরেছি, তোমাদের কেমন লাগলো আমাকে দেখতে অবশ্যই জানাবে। তো রেডি হতে হতেই আমি অর্ডার করে দিয়েছিলাম পিৎজা, তো সেটা চলে এসছে। তো আমি হাফ খেয়েছিলাম আর হাফ ওর জন্য রেখে দিয়েছিলাম। গরম করে দিয়েছি, সেইভাবে আর ভালো লাগবে না, কারণ এটা গরম গরমই খেতে হয়। যেহেতু অফিস থেকে এইমাত্র আসলো, তো ওকে এখন দিলাম। সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি, শুভ কালী পুজো। আজকের দিনটা তোমরা খুব এনজয় করো, বাট সেফলি বাজি ফাটিও। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই চুড়িদারটা পরেছি, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। তো একটু পরে যাব বাজি ফাটাতে। আজকে এখানেই থাকবো লোকালিটির মধ্যে, বেশি দূরে কোথাও যাব না, কারণ চারিদিকে তো বাজি ফাটছে, একটু ভয়ও লাগে। আমি তেমন কোনো বাজি ফাটাবো না, মানে অল্পর মধ্যে ওই যে তারাবাতিগুলো হয় না, বাচ্চারা যেগুলো করে সেগুলোই।
তো চলো এখন যাবো নিচে, তো দেখতে থাকো। আর তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। এখন আমরা বেরিয়ে পড়ছি, আর আমার বাড়ির লাইটিংটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমাদের বাড়িতে শেড দেওয়া, তো পিছনের দিকটাই মানে চেন দিয়ে যে ঝোলায় না লাইট, সেগুলো পিছনের দিকটাই করা হয়েছে, সামনের দিকটা অতটা করা হয়নি। আর আমার ঠাকুর মন্দিরটাও দেখে নাও, সেখানেও একটু লাইটিং দেওয়া হয়েছে। এখন আমি সবার আগে ঠাকুর দর্শন করে নিলাম। আমার বাপের বাড়ির পাড়াতে ঠাকুর চলে এসছে, তো তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আর এখানে আমি কয়েকটা ভিডিও ফটো তুলেছি, তো বেশ ভালো এসছে। আর খুব সুন্দর করে ডেকোরেশনও করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো এই যেতে যেতে দেখছিলাম যে প্রত্যেকটা বাড়িতে কি সুন্দর লাইটিং দিয়েছে। তো কালী পুজোর সময় এরকম লাইট দেখতে না ভীষণ ভালো লাগে, প্রত্যেকটা বাড়িতে লাইট জ্বলে আর চারিদিকে রাস্তাটাও দেখতে বেশ ভালো লাগে। তো সেটাই যাচ্ছিলাম আমরা, সেটাই আমরা ডিসকাস করছিলাম, ও আমায় বলছিল সেটাই। ফার্স্ট আমি যেখানে চলে এসেছি সেটা হচ্ছে আমার বরের স্কুল ছিল যেখানে, সেখানেই পুজো হচ্ছিল স্কুলের মাঠে। তো 50 বছর মনে হয় পূর্ণ হয়েছে, তার জন্য খুব সুন্দর করে বড় করে পুজো হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
তুই ফলগুলো সাজা, আমি দিচ্ছি, ঠিক আছে?
এখন আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়াতে উত্তরপল্লী ক্লাবের পুজো। তো এখানে ঠাকুর দর্শন করে নিলাম, আর ঠাকুরকে দেখতে খুব সুন্দর হয়েছে। তো এখানে পুজো হচ্ছিল ওই সময়, তো কিছুক্ষণ বসলাম।
ঠাকুরের দিকে হ্যাঁ, এখন চলে যাবো বাড়িতে, কারণ বাড়িতে এখন বাজি ফাটাবো। তো চলে এসেছি। তো এখানে ফার্স্টে আমি এই তারাবাতিটা ফাটাচ্ছিলাম, বাট সেটাতেও তোমরা আমার ফেসের রিয়াকশান দেখতে পারো। আমার না এসবে খুব ভয় লাগে, বাট খুব যে ভয় লাগে সেটা না, মোটামুটি। তো তার মধ্যে আমি পরেছিলাম যে চুড়িদারটা, সেটা সুতির ছিল না, তার জন্য আমার একটু বেশি ভয় লাগছিল। তারপর চলে গেলাম ছাদে, কারণ নিচে অনেক জিনিসপত্র ছিল বলে আর সেখানে ফাটালাম না, ছাদে চলে এসেছি।
থেকে ওই সাইড থেকে
তো আমি এখন বাজি ফাটিয়ে নিচ্ছিলাম, আর বাজি ফাটাতে আমার ভীষণই ভালো লাগে। তো আমার বিয়ের সময় বাজি ফাটানো হয়েছিল এই সেলগুলো, বাট যেহেতু আমি বিয়েতে বসেছিলাম তো আমি জানিও না, দেখতেও পাইনি। তো এখন বাজি ফাটিয়ে নিচ্ছি। আর বাজি ফাটাতে আমার খুব একটা ভয় লাগে সেটা নয়, বাট ওই যে সুতির চুড়িদার পরিনি তার জন্য একটু দূরে দূরে রাখছিলাম, আর মা বলেছিল একটু দূরে দূর করে ফাটাতে, তো সেটারই একটু ভয় ছিল। আর এখন আমরা বাজি ফাটিয়ে নিচ্ছি। আর আমার ভাই একটু বেরিয়েছিল, ওর টিচারের বাড়িতে মনে হয় পুজো ছিল, তো তার জন্য ওখানে গেছিলো। তো ওখান থেকে আসার পর আবার রাতের দিক করে ফাটিয়েছিলাম। তো
ওইদিকে ছাদের ওইদিকে ফেল, তো ওইদিকেই দাঁড়িয়ে আছে।
এখানে দেখো আমার থেকে বেশি আমার বর ভয় পাচ্ছিল, কারণ আমাকে নিয়ে ভয় পাচ্ছিল, কারণ যখন চরকি আমি ফাটাচ্ছিলাম ও তাড়াতাড়ি বলছিল তাড়াতাড়ি চলে আসো, কারণ ওই যে সুতির চুড়িদার পরিনি ওই জন্যই ও বলছিল যে তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও বারবার, বাট ওই আবার ড্রেস চেঞ্জ করবো আবার আসবো ওই জন্যই।
হয়ে গেছে, ভরে গেছে।
আর আমার না ভীষণ অলস, তো ওই জন্য আমি আর বারবার গিয়ে যে ড্রেস চেঞ্জ করবো সেটাও করিনি, যেটা পরেছিলাম সেটা পরেই স্টার্ট করে দিয়েছি বাজি ফাটানো।
বাবা, এই চরকি এই জন্য আমার ভাল লাগে না।
তো তার জন্য বলছিল, সেটা তোমরা এর পরের ভিডিওটায় দেখতে পাবে।
ভাগো ভাগো ভাগো, চলে আয়, চলে আয়।
বললাম এটা ফাটাতে, দেখো ভয় ভয় কত দূর চলে গেছে। তুমি আমার থেকেও ভীতু। হ্যাঁ হ্যাঁ, এরকম করে চলে আসবে। ফুস ফুস ফুস।
তো আমি এই রুমে আসলাম, এতক্ষণ তো ছাদে ছিলাম, তোমরা দেখতেই পেলে বাজি ফাটাচ্ছিলাম। ঠাকুর দেখে এসেই আগে চলে গেলাম ছাদে, বাজি ফাটিয়ে নিলাম, কারণ 10টা বেজে গেছে। তো মা খাবার খাওয়ার জন্য বারবার ডাকছিল, বাট এই আসলাম, একটু পরে ফ্রেশ হব। তো আজকে আর বেশি কোথাও ঘুরিনি, একটা দুটোই ঠাকুর দেখেছি। কালকে যাব ইচ্ছা আছে, আর কালকে শাড়ি পরবো। তো আজকে এই চুড়িদারটা পরেই গেছি, যেহেতু সামনেই কাছাকাছি গেছি। তো এনিওয়েজ তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর আজকে ব্লগটা হয়তো সেভাবে শ্যুট করতে পারিনি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের আর কালকে সেটা একসাথে আমি মার্চ করে দেওয়ার ইচ্ছা আছে। তো চলো দেখতে থাকো, এখন আমি ফ্রেশ হবো।
সেদিন রাতের পর আর ভিডিও করা হয়নি। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, সকাল থেকে আর ব্লগ করিনি। তো এখন বিকালবেলা আবার যাচ্ছি ঠাকুর দেখতে। আমি হয়তো তোমাদের বলেছিলাম যে আজকে শাড়ি পরবো, বাট যেহেতু উত্তরপাড়ার দিকে যাব, শাড়ি পরে আমি বসতে পারবো না কমফোর্টেবলি, তো ওই জন্য জিন্স আর টপই পরে নিয়েছিলাম। তো ঠাকুর দেখা হয়ে গেছে। আর আজকে আমার একদমই প্ল্যানিং ছিল না যে বাইরে খাবো, বাট খুব চাইনিজের ক্রেভিং হচ্ছিল। তো আর রেস্টুরেন্টের মতো না চাইনিজ বাড়িতে যতই চেষ্টা করি বাট সেরকম বানানো যায় না, সেই টেস্টটা পাওয়া যায় না। তো তার জন্যই চলে আসলাম, আমাদের এখানেই ক্রাউন রেস্ট্রো আছে, তো সেখানে এখন খেয়ে নেব। তো যেহেতু 8:30 8:45 বাজে, তো এখান থেকেই ডিনার করে নেবো একবারে। আর আমার বরের একদম চাইনিজ ভাল লাগে না, বাট আমার পাল্লায় পড়ে খেতে হয়েছে। তো তো যেটা অর্ডার করেছিলাম সেটা চলে এসছে। অর্ডার করেছিলাম hakka noodles, vegetable hakka noodles order করেছিলাম, তার সাথে ছিল চিলি ফিশ। যেহেতু আমরা চিকেন দেওয়া খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমার বরের চিকেনটা অত ভালো লাগে না, আর নুডলসে চিকেন একদমই ও পছন্দ করে না, তো তার জন্যই এইটাই অর্ডার করেছিলাম। আর তার সাথে ছিল চিলি ফিশ। তো দুটোই খুব ভালো ছিল, আর আমি একটু স্পাইসি বলেছিলাম, তো বেশ ভালো লাগছিল খেতে। তো ডিনার করে বেরিয়ে পড়লাম। আর যেহেতু কালকে প্রতিপদ, তো আমার মামাবাড়ির দিক থেকে প্রতিপদে ফোঁটা হয়ে থাকে, তো সেটাই হবে, তো ওর জন্য মিষ্টি নিয়ে নিলাম। আর এখন ফেরার পথে আরেকটা ঠাকুর হয়েছিল, ঠাকুরটা অনেকটা বড় ছিল, বেশ ভালো সুন্দর হয়েছে। তো সেটাই তোমাদের সাথে।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আবার একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।